নমস্কার সবাইকে, Bithi'r Golpo Path চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা ছোট গল্প দামু কাকার বিপত্তি। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। শুরু করছি আজকের নিবেদন। সমস্ত ঘটনাটা দামু কাকার নিজের মুখে শোনা। অনেক দিন আগের কথা। আমাদের গাঁয়ের দামু কাকা সন্ধে করে হাট থেকে বাড়ি ফিরছে। সেদিন বিক্রি ভালোই হয়েছে। দড়ির ঝোলাটা চাঁচা পোঁচা, ট্যাঙ্কটিও দিব্যি ভারী। কিন্তু তাই বলে সে দামু কাকার মুখে হাসি ফুটেছিল সে কথা যেন কেউ মনে করো না। ওর মতো খিটখিটে রুক্ষ বদমেজাজি লোক সারা গাঁটা খুঁজে উজাড় করে ফেললেও আরেকটা পাওয়া যেত না। দুনিয়া শুদ্ধ সকলের খুঁত ধরে বেড়ানোর ফলে এখন এমনই দাঁড়িয়েছে যে একটা আধটা বন্ধুবান্ধব থাকা দূরের কথা, বাড়ির লোকেদের মধ্যেও বেশিরভাগের সঙ্গেই কথা বন্ধ। এমনকি ও ঘরে ঢুকতে ওদের বিরাট ওদের বিরাটাকার ছাই রঙের হুলো বেড়ালটা পর্যন্ত তৎক্ষণাৎ উঠে ঘর থেকে চলে যেত। দামু কাকা সবই দেখতে পেত, কিন্তু বিড়ালটাকে মুখে কিছু বলতো না। অন্যদেরও শুধু একটুকু বলতো, তোদের ভালোর জন্যই তোদের বলি, তা তোদের যদি এতই মন্দ লাগে যা খুশি করগে যা, পরে যখন কষ্ট পাবি তখন আমাকে কিছু বলিস না। যাই হোক, সূর্য অনেকক্ষণ হলো ডুবে গেছে। চারিদিক থেকে দিব্যি অন্ধকার ঘনিয়ে এসেছে। আকাশে চাঁদ নেই, শুধু তারার আলোতে সব ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। দামু কাকা হন হন করে এগিয়ে চলেছে। এক ক্রোশ পথ, যত শিগগিরই পার হওয়া যায় ততই ভালো। ভূত প্রেতে দামু কাকার বিশ্বাস নেই, কিন্তু গোটা দেশ জুড়ে লোকগুলো দিন দিন এমনই পাজি বদমায়েশ হয়ে উঠেছে যে পয়সা কড়ি নিয়ে পথে বেরোনোই দায়। বরং বুড়ো কুমড়োটাকে বিক্রি করার জন্য এতক্ষণ অপেক্ষা না করলেই ছিল ভালো। প্রায় অর্ধেকটা পথ পেরিয়ে এসেছে। মাথাটা কীরকম যেন একটু ঝিমঝিম করছে। আসবার আগে হাট থেকে একটা পান মুখে দিয়ে বেরিয়েছিল, তাতেই কাঁচা সুপুরি ছিল হয়তো, তবে বুদ্ধিশুদ্ধি যে সবই দিব্যি চাঙ্গা ছিল এ কথা দামু কাকা বারবার বলতো। পথের পাশেই বিরাট বাঁশঝাড়, তারার আলোয় পথের উপর তার ছায়া পড়ে অনেকখানি জায়গা জুড়ে ঘোর অন্ধকার করে রয়েছে। ওইখানটার কাছাকাছি আসতেই দামু কাকার যেমন গা শিরশির করে উঠল যেন। তবুও হয়তো মোটা বাঁশের লাঠিকাঠিটি বাগিয়ে ধরে সে বড় বড় পা ফেলে এগিয়ে চলল।
ঠিক বাঁশঝাড়ের সামনাসামনি আসতেই মনে হলো সুরুৎ করে কালো একটা কি যেন পথের এপার থেকে ওপারে গিয়ে বাঁশঝাড়ের মধ্যে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে দামু কাকার কানে এলো একটা খ্যাঁস খ্যাঁসে ফ্যাঁস ফ্যাঁসে শব্দ। তার সে বাঁদুরের না বেড়ালের না আর অন্য কিছুর শব্দ ঠিক বোঝা গেল না। ততক্ষণে দামু কাকার বেশ বুক ঢিপ ঢিপ শুরু হয়ে গিয়েছিল। গাঁয়ের সকলের সঙ্গে ঝগড়াঝাঁটি না করে সঙ্গী সাথে নিয়ে দল বেঁধে পথ চলাই যেন ভালো বলে মনে হচ্ছিল। বাঁশঝাড়ের অর্ধেকটা পার হয়ে গেছে এমন সময় বাঁশঝাড়ের মধ্যে থেকে কে যেন একটা লম্বা হাত বাড়িয়ে লাঠি গাছটি হাত থেকে কেড়ে নিল। দামু কাকা দারুণ চমকে উঠে ফিরে দাঁড়াতেই তিন চারটে কালো কালো ডিগডিগে রোগা লোক ওকে ঘিরে ধরল। কোল পাঁজা করে তুলে নিয়ে বাঁশঝাড়ের মধ্যে ঢুকে পড়ল। দামু কাকা যে সে ছেলে নয়, ওর বাবা ছিল সেকালের নাম করা হাজারি পালোয়ান। লাঠি খেলা সে হাজার শত্রুকে ঘায়েল করেছিল। মেরে ফেলেনি অবশ্যই, কারণ তারা ছিল দারুণ বৈষ্ণব। কিন্তু ऐসা ঠেঙিয়েছিল যে তারা পালাবার পথ পায়নি। তাদের মধ্যে যে কটা পিছিয়ে পড়েছিল লম্বা লম্বা করে একটার পর একটা মাটিতে শুয়ে দিয়ে তবে ছেড়েছিল। কাছেই দামু কাকাও নেহাত হেঁচি পেঁচি নয়, নড়বার চড়বার ক্ষমতা হারিয়ে সে এমন ষাঁড়ের মতো চেঁচাতে লাগলো যে বাঁশ গাছগুলো মচর মচর করে ঠিক ভেঙে না পড়লেও তাদের গা থেকে গোছা গোছা পাতা খসে পড়তে লাগলো, ফালা ফালা ছাল ছাড়িয়ে আসতে লাগলো। অগত্যা লোকগুলোর মধ্যে একজন একটা কালো গিরগিরে হাত দিয়ে দামু কাকার মুখ চেপে ধরল। মুখ চেপে ধরতেই দামু কাকার নাকে এলো কেমন একটা অনেক দিন বন্ধ ঘরের মতো ব্যাঙের ছাতার মতো গন্ধ। ও তক্ষুনি হাত পা এলিয়ে দু চোখ কপালে তুলে মূর্ছো যাওয়ার জোগাড়। কিন্তু তারা মূর্ছো যেতে দিলে তো। অমনি ক্ষণক্ষণে গলায় পাঁচ সাতজন মিলে কানের কাছে, ও মোড়লের পোঁ, এক্ষুনি ভিমড়ি খেলে চলবে না, আমাদের সভায় আগে বিচার করে দাও, তারপর যা ইচ্ছে করোগে যাও, নইলে ইয়ারা যে খেঁচামেচি করে প্রাণ অতিষ্ঠ করে তুললেন। তাই শুনে দামু কাকা মূর্ছ ছেড়ে উঠে বসে চারিদিকে তাকিয়ে একেবারে থ। বাঁশ গাছের মাঝখানে একদম ফাঁকা, সেখানে একটা ধুনি চলছে, আর তারই চারধারে একদল কুচকুচে কালো মেয়ে আচারি পাঁচারি কামড়া কামড়ি করছে, আর তাদের ঘিরে কাতারে কাতারে কালো কালো ছেলে ঝগড়া থামানোর চেষ্টা করছে আর খুব কানমোলা আর চিমটি খাচ্ছে। এক বেচারা মাথায় একটা হাঁসের পালক গুঁজে একটা ঢিপির উপর বসেছিল। দামু কাকাকে টেনে এনে সে পাশে বসালো। দামু কাকার ততক্ষণে অনেকখানি সাহস ফিরে এসেছে। জিজ্ঞাসা করল, তা মশাই, তাহলে আমায় কি করতে হবে?
কিছু না, শুধু এই মেয়েগুলোর মধ্যে কে যে কার চেয়ে ভালো দেখতে সেটুকু বলে দিন। আমরা তো হিমশিম খেয়ে গেলাম। সবচেয়ে ভালোর গলায় এই সোনার মালা পরিয়ে দিন, আর কিছু করতে হবে না। দুনিয়ার কোনো মেয়েকে দামু কাকা ভয় পায় না। সামনে এসে হাঁক দিয়ে বলল, এই সুন্দরীরা, তোরা এখন খেঁচামেচি রাখ দেখিনি, এইখানে লাইন বেঁধে দাঁড়া, আমি ভালো করে দেখি কে সবচেয়ে ভালো দেখতে। অমনি মেয়েগুলো ঝগড়াঝাটি ভুলে লাইন বেঁধে দাঁড়িয়ে গিয়ে যে যার চুল ঠিক করতে লেগে গেল, হাত পা সোজা করতে লাগলো। তাদের রূপ দেখে দামু কাকার তো চক্ষু চড়ক গাছ, প্রত্যেকটা সমান হতকুচ্ছিত, কালোর মতো কালো, মূলোর মতো দাঁত, গোল গোল চোখ আর গিড়গিড়ে রোগা। সবাই হাসি হাসি মুখ করে দামু কাকার দিকে চেয়ে আছে। দামু কাকা একবার তাদের ধারালো দাঁত আর লম্বা লম্বা নখের দিকে তাকিয়ে দেখল, আর অমনি সব ছেলেগুলো করলো কি, গতিক বুঝে লাফাতে লাফাতে তফাতে সরে দাঁড়ালো। ভাবখানা একজনকে মালা দিলেই তো হয়েছে। কিন্তু দামু কাকা তো যে সে ছেলেই নয়, সে তো বলেইছি। এগিয়ে এসে মেয়েগুলোর দিকে ভালো করে নজর করে আরেকবার দেখে নিয়ে বলল, সমবেত ভদ্র মহোদয়াগণ, আমি আনন্দের সহিত জ্ঞাপন করছি যে আপনারা সকলেই সবচেয়ে সুন্দরী, একজনও অন্যের চেয়ে একটুও কম সুন্দরী নন, অতএব সকলেরই এই সোনার মালার পরার যোগ্য। বলেই পট করে মালার সুতো ছিঁড়ে ফেলে। প্রত্যেকের হাতে একটা করে সোনার পুঁতি দিয়ে বাকিগুলো নিজের ট্যাঁকে মধ্যে গুঁজে ফেলল। মেয়েরা সবাই ফার্স্ট প্রাইজ পেয়েছে। তারা আর ছেলেরা সমস্ত গোলমাল এমন নির্বিঘ্নে কেটে যাওয়াতে এমনই খুশি হলো যে আর কেউ আর কিচ্ছু লক্ষ্যই করলো না। তখন দামু কাকা গুটি গুটি বাঁশঝাড়ের মধ্যে থেকে বেরিয়ে পড়ে সদর দরজা ধরে রাম রাম বলতে বলতে ঊর্ধ্বশ্বাসে গাঁয়ের দিকে ছুটল। বাড়িতে ততক্ষণে কান্নাকাটি পড়ে গেছে। তার মধ্যে দামু কাকা এসে হাজির হওয়াতে সবাই মহা খুশি। গাঁয়ের লোকও মেলা এসে জড়ো হয়েছিল। দামু কাকা তাদের হাতে ধরে বসিয়ে মুদির কাছ থেকে চিড়ে বাতাসা নিয়ে এসে পেট ভরে খাইয়ে দিল। সবাই অবাকও হলো যে এরকম খুশিও হলো তেমন। এরপরে আর দামু কাকা কখনো রাগ মাগ করতো না। হাট থেকে সবাই দল বেঁধে ফিরত। গল্প শেষ করে দামু কাকা বলতো, ওই কালো লোকগুলোর কথা আর কাউকে বলিনি বুঝলি, কি জানি গাঁয়ের লোকেরা যা ভীতু, হয়তো ভূত মনে করে ভয় টয় পাবে, ও পথে আর যাওয়া আসাই করবে না, তাহলে আবার হাট ফেরত আরও আধ মাইল পথ হাঁটতে হবে। তাছাড়া সত্যি তো আর ভূত ফুত হয় না। আমরা বলতাম, ও দামু কাকা, ওরা ভূত নয় তো কি? দামু কাকা বিরক্ত হয়ে বলতো, তা আর আমি কি জানি, তবে ওদের স্কুলে ওদের চাইতেও অনেক খারাপ দেখতে মেয়ে পড়ে, এ আমার নিজের চোখে দেখা।
আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।